গ্রামে থাকা যে কি জ্বালা তা আজকে আমি হাড়ে হাড়ে টের পাইলাম। আমার যে এত বড় একটা ক্ষতি হয়ে যায় আমি বুঝতেই পারি নাই। আমি এখন কি দিয়ে কাস্টমারকে বোঝাবো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। পুরাটা সময় আমার ভিডিও জুড়ে থাকবেন। আর সবাইকে বলছি ভিডিও দেখা শুরুতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে তো সবার বাড়িতে একই কাজ, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, রান্না বান্না একই কাজ প্রত্যেক দিন সেম কাজ আমাদের বাড়িতেই হচ্ছে। মা হচ্ছে সকালবেলা বাসি কাজ শেষ করে দিয়ে এখন রান্না করতে বসছে। আমি ভাবলাম মার কাজে একটু সাহায্য করে দিই। আজকে রান্না হবে মাছ আর ঢ্যাঁড়স ভর্তা, এই জন্য ভাবলাম যদি একটু তরকারি কাটাকুটি করে দিই তাহলে মার কাজে একটু সাহায্য হবে। আর নাইলে হচ্ছে মার রান্না করতে অনেক দেরি হয়ে যায়, তরকারি কাটাকাটি করে রান্না করতে হয়। কারণ খড়ির চুলায় তো বুঝতেই পারেন, এক হাত দিয়ে জাল দিয়ে আবার এক হাত দিয়ে রান্না করা। কারণ আমাদের মানে খড়ির মাছে তেমন কোনো ভালো খড়ি নাই যে খড়িটা ধরাই দিয়ে তারপরে মা তরকারি কাটাকাটি করবে। যেহেতু ভুট্টার গাছ দিয়ে রান্না করতেছে, মানে চুলার মধ্যে এক হাত সবসময় রাখতেই হয়। আর এদিকে এবারে কপালটা এতটাই খারাপ, অনেকগুলা পেঁয়াজ হয়েছিল এই বছর, কিন্তু পেঁয়াজ সব নষ্ট হয়ে যাচ্ছে, মা ঠিক মতো রাখতেও পারতেছে না। প্রত্যেক দিন ওই পেঁয়াজগুলো মা রোদে দেয়, আবার ঘরে তোলে। পেঁয়াজের গাছ বেরো যাচ্ছে শীতকাল আসার আগে, আর পেঁয়াজ হচ্ছে ভিতর থেকে নষ্ট হয়ে যাচ্ছে। পেঁয়াজগুলো আমি আগে কেটে নিলাম, আর যেহেতু ঢ্যাঁড়স ভর্তা করবে ঢ্যাঁড়সটা আমার আগে কেটে দিলাম। আর এখন হচ্ছে তরকারিটা কেটে নিব। আজকে হচ্ছে চাল কুমড়া, এটা হচ্ছে গাছের চাল কুমড়া। আর পাশে যে বেগুন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিনা বেগুন, কিনে আনা হয়েছে। আর গাছ থেকে একটা যে ডিমে বেগুন ছিল এটা আমি তুলে নিলাম, দেখতেই তো পাইলেন। আর আজকে হচ্ছে এই তরকারি দিয়ে মাছের ঝোল রান্না হবে। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তরকারিটা আমার কাটা হয়ে গেল, এখন হচ্ছে একটু ধুয়ে দিয়ে তারপরে আমি এখন যাব কাপড় কাটার জন্য। যেহেতু একটা অর্ডারি কাজ আছে, ওই কাজটা এখন করতে হবে যে। এই তো আমি চলে আসছি এখন বারান্দায়। আর আমার ইঁদুরে যে এত বড় সর্বনাশ করলো, এই যে আমি যে কাপড়টা কাটতেছি এই কাপড়টা হচ্ছে ইঁদুরে কেটে দিছে। বাড়িতে আসে আমাদের বিড়াল, আমি সবসময় শুনে আসছি বাড়িতে নাকি বিড়াল থাকলে ইঁদুর কাঠবিড়ালি এরা ঘরে আসে না। আর এই বিড়ালে আমার এখন এই জামার কাপড়টা কেটে দিছে। এখন বলেন আমি কাস্টমারে কি দিয়ে বুঝাই। কপাল ভালো যে উনি আমারে বলছিল হাফ হাতা জামা বানায় দিতে, ফুল হাতা দিতে বললে তো আমারে মানে কাম সারছে, আমি কেমনে বলতাম ওনারে, কেমনে বুঝাইতাম। মানে এই কাপড়টা হচ্ছে আমি রাখছিলাম মেশিনের উপরেই, আর ইঁদুরে এসে আমার ওই কাপড়টা কেটে দিছে। এখন মানে আমার কাপড় কাটতে যে অনেক অসুবিধা হচ্ছিল।
আর কি বলবো, মানে ইঁদুরে আমার আরও একটা সর্বনাশ করে ফেলছে, এটা আমি এখন কেমনে বলি, আমার জামাই যদি জানতে পারে। আমার ঘরে <laughs> যে সোফাটা আছে ওইটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা, আর আমি সেই সোফাটা যেহেতু ধোয়া যায় না, এই কারণে আমি সুপার কভার লাগাইছিলাম। তুর্কির যে সুপার কভারগুলো ছিল ওইগুলো লাগাইছি। সেই ইঁদুরে আমার সেই সুপার কভার তিন জায়গায় কেটে দিছে। এখন বলেন আমি ভয়ে তো জামাইরে বলতেও পারতেছি না কিছু, আর বাড়িতে যেহেতু বিড়াল আছে, আমি যদি এখন বলি এই কথাটা তাহলে তো বলবে যে তুমি ওই বিড়ালটারে তাড়াও না কেন। আর এই তো এখন জামার হাতাটা কেটে নিচ্ছি, মানে একটা হাতা কাটছি, কাপড়টা দেখতেই পাচ্ছেন অনেক কাপড় আছে, কিন্তু আমাকে এমনভাবে কাটতে হচ্ছে যেন এমনভাবে ইঁদুরটা কাটছে যে আমি ঠিকঠাকভাবে কাটতে পারতেছি না। পরে সাইড থেকে যেইভাবে যেন ইঁদুরে কাটা জায়গা যেন হাতার উপর না পড়ে ওইভাবে করে দেখে আর কি কেটে নিচ্ছি। যাই হোক, এখন যে কাস্টমারের জামা, এখন উনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকে, সে আমার চ্যানেলের নাম জানে না, কিন্তু যদি কোনোভাবে দেখে থাকে তাহলে তো বলবে হ্যাঁ, আপনি আমার কাপড় এইভাবে নষ্ট করছেন, ইঁদুর দিয়ে কাটাইছেন। যাই হোক, যদি ওনাকে দেখে থাকে তারপর আমি আগে থেকে ওনাকে বলে দিব যে এরকম একটা হয়ে গেছে, কারণ এটা যদি ভিডিওতে দেখে ফেলে তাহলে খুব খারাপ হয়ে যাবে। যেটা আমি যেহেতু জামাটা যখন দিব তখন আমি বলেই দিব না। যেহেতু এটা আজকের ভিডিও ছিল আর আমি আজকেই ভিডিও করে এটা আজকেই এডিট করে আপলোড দিছি। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।